এটি ঢাকা শহরের বলা যায় প্রাণ কেন্দ্রে বাড্ডায় এই ভিডিওটি ধারণ করেছি আমি। এটি একটি ফ্লাইওভারের নিচে, এই ডিভাইডার, রাস্তা ডিভাইডার একটি ফ্লাইওভার। এই দেখেন ফ্লাইওভারের দুই পাশে দুটি পিলার, এখানে এই পাশে একটি, এই পাশে একটি পিলার, তার মাঝখানে আহ বৃষ্টি আসলেও পানি পড়বে না, কারণ উপরে ফ্লাইওভার রয়েছে, ছাদ হিসেবে ফ্লাইওভার। তবে ঝড় বৃষ্টি হলে হয়তোবা সমস্যা হবে। আচ্ছা দেখো, যেটা বলতে চাচ্ছিলাম, একটি রাষ্ট্রের বা রাষ্ট্রের নাগরিক হিসেবে চারটি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, সেটি রাষ্ট্র থেকে ব্যবস্থা করা উচিত বা একজন মানুষের জীবনের দরকার। সেটি কি? খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা। খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা। তার মানে কি? খাদ্য তো আগে মৌলিক অধিকার মতো খাদ্য প্রথম লাগবে, তারপরে কাপড় চোপড়, হ্যাঁ বস্ত্র যেটাকে বলা হয়। তারপরে আপনি মৌলিক অধিকারগুলোর মধ্যে অন্যতম যেগুলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, ঘর বাড়ি যেখানে সে থাকবে, দিন শেষে রাতে ঘুমাবে, নিরাপদ একটি বাসস্থান, বা সেটা যাই যেভাবেই হোক। তারপরে তার শিক্ষা, শিক্ষার কথা এটা পরে আসলাম। এখন আমাদের মতো রাষ্ট্রের এই ব্যবস্থাটা ঘাটতি এখনো রয়েছে, তবে প্রত্যেকটা রাষ্ট্রেই কিছু না কিছু গরিব জনসংখ্যা থাকবে। অনেক ধনী রাষ্ট্র কিছু লোক রয়েছে গরিব, এটাই সিস্টেম, এটি স্বাভাবিক, থাকতেই পারে। আমাদের দেশে এই সংখ্যা বেশি কেন এবং সেটা দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে কিনা? এই ঢাকা শহরে এরকম অসংখ্য পরিবারে বসবাস রয়েছে যাদের কোনো ঘর বাড়ি কিচ্ছু নেই, মানে আবাসন কোনো ব্যবস্থা নেই, না আছে, মানে অন্যের উপর ডিপেন্ড করে চলতে হয়, ভিক্ষাবৃত্তি যেটাকে বলা হয় সোজা হিসাব। এই যে একটি পরিবার, সেখানে দেখেন সে একটা তার সন্তান রয়েছে, এই যে তার এই অবস্থা, সেটা দূর করার জন্য রাষ্ট্রীয়ভাবে কোনো ব্যবস্থা আমাদের দেশে যেমন নেই, এটা এইভাবে এটা একেবারেই হান্ড্রেড পার্সেন্ট নির্মূল করাও সম্ভব হবে না এই অবস্থাটা, এই উদ্বাস্তু বা বাস্তুহীন বা একেবারেই দারিদ্র সীমার নিচে কিছু বসবাস, কিছু লোকের বসবাস রয়েছে, সেটা আমাদের দেশে হান্ড্রেড পার্সেন্টের বেশি কোনো দেশে আসলে সম্ভব হয় না। কিন্তু আমাদের দেশে এই সংখ্যাটি দিন দিন এই সংখ্যাটি একটু বেশি অন্যান্য দেশের তুলনায়।